যদি কখনো আপনার যে কোনো কোম্পানির যে কোনো সিম পিন লক হয়ে যায়, তাহলে কিন্তু আপনি আর সেই সিমটা ব্যবহার করতে পারবেন না, কারোর সঙ্গে কথা বলতে পারবেন না। আপনারা যদি পিনটা ভুলেও যান, কিভাবে আপনারা একটি কোড ডায়াল করার মাধ্যমে পিনটাকে আনলক করে ফেলবেন এবং সিমটা আপনি ব্যবহার করবেন সেটাই দেখাবো এই ভিডিওতে। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। সর্বপ্রথম আপনারা আপনাদের ফোন থেকে আপনাদের ফোনের ডায়াল অপশনে চলে আসবেন। যদি আপনাদের গ্রামীণ সিম হয়, গ্রামীণ সিম থেকে চলে আসবেন, বাংলা লিঙ্ক হলে বাংলা লিঙ্ক সিম থেকে চলে আসবেন। তো আমি আপাতত আপনাদেরকে গ্রামীণ সিমেরটা দেখাচ্ছি, আপনারা বাটন ফোন হলেও করতে পারবেন। আপনারা সর্বপ্রথম এখান থেকে আপনারা গ্রামীণ সিমের জন্য এই কোডটুকু ডায়াল করে ফেলবেন। এবার আপনারা অন্য একটা গ্রামীণ সিম থেকে কোডটা ডায়াল করার পরে আপনাদের সামনে দেখতে পারবেন এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাদের যেই গ্রামীণ সিমটুকু আপনাদের লক হয়ে গেছে সেই সিমের নাম্বারটা লিখে সেন্ড অপশনে ক্লিক করে দিবেন। এবার আপনি এখান থেকে ওই সিমটা যেই এনআইডি কার্ড দিয়ে তৈরি করা হয়েছিল বা খোলা হয়েছিল সেটা আপনি এখানে লিখে দিবেন। অর্থাৎ এখান থেকে এনআইডি সিলেক্ট করে সেন্ড করে দেন এবং এখান থেকে এনআইডির নাম্বারটুকু দিয়ে আপনি সেন্ড অপশনে ক্লিক করে দেন। এবার এখান থেকে জাস্ট ওই এনআইডির বয়সটুকু লেখার পরে আপনাদের সামনে দেখতে পারবেন এরকম একটা কোড চলে আসবে এবং এই কোডের মাধ্যমে কিন্তু আপনি আপনার সেই সিমটাকে আনপিন করে নিতে পারবেন বা আনলক করে নিতে পারবেন। ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, ভবিষ্যতে খুবই কাজে আসবে।